আপনারা যারা জানেন, অনেকেই এই দেশে আপনারা বিভিন্ন উপায়ে আপনারা এন্ট্রি নিয়েছেন ডিপেন্ডেন্ট হিসাবে, এবং আমরা জানি এটি নিয়ে অনেক স্ক্যামও হয়েছে এবং এখানে আসার পরে অনেকেই বিভিন্ন কন্ট্রাক্টের মাধ্যমে এই দেশে আপনারা এন্ট্রি নিয়েছেন। তো আসার পরে দেখা যায় সিক্স মান্থস পরে আপনার অনেকে জুডিশিয়াল সেপারেশন, অনেকে আফটার ওয়ান ইয়ার পরে আপনার ডিভোর্সের জন্য পিটিশন অনেকেই এখন করতেছে বেশি। তো এইগুলোও কিন্তু এখন family court bit of concern, কারণ আপনারা যারা বিয়ে না এবং ম্যারেজ সার্টিফিকেটের ডেট এবং ম্যারেজের প্লেস দেখা যায় যেগুলো যেহেতু এগুলো কাউন্টারফিট করা হয়েছে অথবা যেগুলো আসলে জেনুইন না, যেহেতু অনেক সময় দেখা যায় আপনারা নিজেরাও জানেন না এগুলোতে ডেট এবং প্লেস হয়তো অফিস চেক করে নাই, আপনারা ম্যারেজ সার্টিফিকেট দিয়ে চলে আসছেন এবার হাজব্যান্ড ওয়াইফ হিসেবে। তো ফ্যামিলি কোর্ট কিন্তু এখন দেখা গেছে ডিভোর্সে গেলেই তারা এই জিনিসগুলোকে একটু ভালো করে ফলো আপ করতেছে, যে আপনার প্রথম অ্যাপ্লিকেশনটা গো থ্রু করার পরও তারা ম্যারেজ সার্টিফিকেট যে প্লেসড দেখা যায় ম্যারেজ সার্টিফিকেট একরকম ডেট, নিকানামাতে একটা আপনার প্লেস অফ ম্যারেজ একটা, তো এই জিনিসগুলোকে খুব ফলো আপ করতেছে এবং তারাও দেখতেছে যে ডিভোর্স খুব বেশি পরিমাণে এখন আপনার লজ হচ্ছে ডিভোর্সের যে পিটিশনগুলো। তো এই জিনিসগুলো কিন্তু তারা কবে থেকে সেপারেটেড, কবে লাস্ট কন্ট্যাক্ট, এবং অনেকে দেখা যাচ্ছে কি এই কাজটা করার চেষ্টা করে যে অ্যাপ্লিকেন্ট অথবা রেসপন্ডেন্ট দুইজনেই একজন সেজে যায় অথবা কন্ট্যাক্ট ইমেল অথবা সেম করার চেষ্টা করে। তো তারাও কিন্তু কোর্ট থেকে জিজ্ঞেস করে যে ইমেলটা কার বা ওই ইমেলটা অ্যাক্সেসটা আছে কি না। তো এইসব জিনিস কিন্তু এখন থ্রোলি তারা কোর্টে চেক করে। সুতরাং যারাই আসছেন জুডিশিয়াল সেপারেশন অথবা ডিভোর্স করার জন্য আপনারা পিটিশন লজ করতেছেন বা লজ করবেন, তো এই জিনিসগুলো মাথায় রেখে করবেন। এবং আসলেই বিয়ে এবং ডিভোর্স এটা কিন্তু লিগালি প্রপার লিগ্যাল ম্যাটার। তো আপনি যখন বিয়েও করছেন এটা ডিভোর্স হবে, এটা কোনো সমস্যা না। বাট এই ক্ষেত্রে অনেকেই যে চালাকিটা করার চেষ্টা করে যে অ্যাপ্লিক্যান্ট বা রেসপন্ডেন্ট এক হওয়ার চেষ্টা করে, অথবা একজনেই আর একটা ইমেল ক্রিয়েট করে একটা অ্যাড্রেস ফেক দিয়ে এই কাজগুলো করার চেষ্টা করে। তো এইগুলোতে হয় কি ফ্যামিলি কোর্ট এখন এগুলো বুঝতে পারে এবং এগুলো নিয়ে তারাও বিট অফ কনসার্ন রেজ করছে। তো আপনারা যখনই করবেন এই জিনিসগুলো দুইটা পার্টির মাধ্যমে সমঝোতা হোক অথবা দুইটা পার্টি প্রপারলি আপনারা করবেন। অনেকে আবার একটা অনেক জিনিস করার চেষ্টা করতেছে যে আসছে কন্ট্রাক্টে, এখন দেখা যায় তার উপরে ডিভোর্স সাইন পিটিশন সাইন করবে না, তার উপরে উল্টা কাউন্টার যে কেস করার প্রচেষ্টা। সুতরাং এইসব জিনিস থেকে আপনারা বিরত থেকে যেহেতু আসছেন একভাবে এটা জিনিসগুলো সেটেল করে আপনারা ভালোভাবে করবেন, ফার্দার নিজেদের জন্য আর কোনো বিপদ ডেকে আনবেন না।